এক গভীর জঙ্গলে একটি বিশাল হাতি বাস করত। সে খুব শক্তিশালী এবং সাহসী ছিল, কিন্তু তার অহংকার ছিল খুব বেশি। হাতি সব সময় ছোট প্রাণীদের অবজ্ঞা করত এবং তাদের দুর্বল মনে করত। দিন হাতি পানির খোঁজে জঙ্গলের মধ্যে ঘুরছিল। হঠাৎ সে একটি পিঁপড়ার ডিবির পাশ থামলো এবং মাটিতে পা ফেলে ডিবিটি ভেঙে দিল। ডিবির সব পিঁপড়া সবাই বাইরে বেরিয়ে এলো, কিন্তু তাদের মধ্যে একটি পিঁপড়া, যে ছিল ডিবির রানী, হাতির কাছে গিয়ে বলল, হে বিশাল হাতি, তুমি আমাদের বাসস্থান কেন ধ্বংস করলে? আমরা তোমার কোনো ক্ষতি করিনি। হাতি হাসতে হাসতে বলল, তোমাদের মতো ছোট পিঁপড়ার জন্য আমার কোনো ভয় নেই, আমি তোমাদের নিয়ে চিন্তা করি না। পিঁপড়াটি শান্ত সবলে বলল, আমরা ছোট হলেও দলবদ্ধ হয়ে আমরা অনেক শক্তিশালী হতে পারি, আমাদের অবজ্ঞা করো না। হাতি আবার হাসতে লাগলো এবং চলে গেল। পরের দিন হাতিটি আবার সেই পথে আসছিল, কিন্তু এবার সে বুঝতে পারল যে তার চারপাশে অনেক পিঁপড়া জমা হয়েছে। পিঁপড়ারা একত্র হয়ে হাতির পায়ে কামড় দিল শুরু করলো। হাতিটি যন্ত্রণায় ছটফট করতে লাগলো, কিন্তু কিছুতেই পিঁপড়াদের থামাতে পারল না। অবশেষে হাতি বুঝলো যে ছোট প্রাণীদের অবজ্ঞা করা উচিত নয়। সে পিঁপড়ার রানীর কাছে ক্ষমা চাইলো এবং প্রতিজ্ঞা করলো যে আর কখনো ছোট প্রাণীদের অবজ্ঞা করবে না। পিঁপড়ার রানী হাতি ক্ষমা করলো এবং হাতি বুঝতে পারলো যে একতাই শক্তি। এই গল্পের শিক্ষা হলো, কারো আকার বা ক্ষমতা দেখে তাদের অবজ্ঞা করা উচিত নয়, সবাইকে সম্মান করা উচিত।